হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই মহান আল্লাহ তাআলার অশেষ দয়া ও রহমতে ভালো আছেন। আজকের ভিডিওটা আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিশেষ করে যারা Telegram গ্রুপ বিক্রি করবেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Telegram গ্রুপ যারা বিক্রি করবেন বা ভবিষ্যতে বিক্রি করবেন, আজকের ভিডিওটা আমি বলি যারা অনলাইন থেকে ইনকাম করতে চান, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ তাদের জন্য। কারণ আজকের ভিডিওতে এমন কিছু ট্রিক আমি আপনাদের দিব, যে ট্রিকগুলো আপনারা ফলো করে আপনারা যদি গ্রুপ খুলে রাখেন, আনলিমিটেড গ্রুপ খুলে রাখতে পারবেন। যদি ভাই ভবিষ্যতের কথা কেউ বলতে পারে না, ভবিষ্যতে যদি এখনকার মতো গ্রুপগুলো বাইফেল হয়, সেই গ্রুপগুলো কিন্তু আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন। সো ভাই আজকের ভিডিওটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা কন্টিনিউ করেন। এই ভিডিওটা আমি যে বিষয়টা ক্লিয়ার করব, আপনারা কোন কোন গ্রুপগুলো বিক্রি করতে পারবেন, গ্রুপের রেট ইত্যাদি বিষয়গুলো আমি কিন্তু আজকের ভিডিওতে ক্লিয়ার করব। প্রথমত আমি আপনাদের একটা কথা ক্লিয়ার করে দেই, আমরা যে গ্রুপগুলো কিনে থাকি, গ্রুপের মেম্বার কোনো ম্যাটার না। আপনার গ্রুপে যদি 1000 মেম্বার থাকে, আবার আপনার গ্রুপে যদি একজন মেম্বার আপনি ওনার আপনি নিজে থাকেন, কোনো ম্যাটার করে না। অর্থাৎ আমাদের গ্রুপের ক্ষেত্রে মেম্বার কোনো ম্যাটার করে না, মেম্বার ডাজ not matter, অর্থাৎ মেম্বার কোনো প্রভাব ফেলবে না। আপনার গ্রুপে বেশি মেম্বার আছে বা আপনার গ্রুপে কম মেম্বার আছে, এই বিষয়টা কিন্তু আমাদের গ্রুপ বাইসেলের ক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে না। অর্থাৎ কেউ যদি আইসা বলে যে আমার একটা 5000 মেম্বার আছে এরকম গ্রুপ, আবার আরও একজনে যদি আইসা বলে আমার কোনো মেম্বার না এরকম গ্রুপ, যদি গ্রুপ দুইটা মানে নেওয়ার মতো হয়, যদি গ্রুপ দুইটার কন্ডিশন একই হয়, দুইটা গ্রুপের রেট কিন্তু একই। সো ভাই ভিডিওর প্রথমেই কিন্তু আমি বলে দিলাম যে আমাদের কাছে যারা গ্রুপগুলো বিক্রি করবেন, মেম্বার কোনো ম্যাটার করে না। ভিডিওর শুরুতে আরও একটা কথা বলবো, এই যে এটা হলো আমাদের Telegram channel, mining update 24 Telegram channel. এক সময় কিন্তু এই চ্যানেলটা খুবই জনপ্রিয় ছিল, কারণ আমরা এখানে শেয়ার করেছিলাম পাই নেটওয়ার্ক, যেখান থেকে ইউজাররা লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম করেছিল। ফিদ্রা কয়েন, যেটা কিন্তু এখনও কিন্তু বাইফেল চলে। আমি নিজেই কিন্তু ফিদ্রা কয়েন কিনে, এই যে দেখেন ফিদ্রা কয়েন কেনার কিন্তু পোস্ট, সাটোশিকোর, not coin, docs, এরকম অনেক প্রজেক্ট ছিল যেগুলো কিন্তু ইউজারদের ভালো ভালো প্রফিট দিয়েছিল এবং সেই প্রজেক্টগুলো কিন্তু আমরা এই টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছিলাম। মিমিফাই, যদিও ভাই এখন মাইনিং প্রজেক্টগুলো আর আগের মতো পেমেন্ট করে না, এইসব ওইসব কথা বলে আর লাভ নেই, আগের মতো আর ইনকামও নাই, এই কারণে বলতে গেলে আগের মতো মেম্বারও নাই। একটা সময় আমাদের এই চ্যানেলটা কিন্তু জনপ্রিয় ছিল, যেই চ্যানেলটার মেম্বার ছিল প্রায় কত এবারে 14,000-এর মতন মেম্বার কিন্তু হয়েছিল, যদিও এখন ইনকাম নাই, এই কারণে মেম্বার কম। তবে আমি এতটুকু বলি, আমাদের সাথে যারা আছেন অল্প হোক বেশি হোক অনলাইন থেকে কিন্তু ইনকাম করতে পারেন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমরা কিন্তু এখনও এই গ্রুপে বিভিন্ন এয়ারড্রপ, বিভিন্ন ছোটোখাটো বা বিভিন্ন যেসব মাইনিং অ্যাপগুলো আছে ওগুলো কিন্তু শেয়ার করে থাকি। সো এই গ্রুপটা আপনারা জয়েন করতে পারেন, মানে এই চ্যানেলটায় জয়েন করে পিন করে থাকতে পারেন। যারা বিশেষ করে ফিদ্রা কয়েন এবং টেলিগ্রাম গ্রুপ বিক্রি করবেন, এই চ্যানেল থেকে আপনারা নিয়মিত রেট আপডেট পাবেন। তো আজকের ভিডিওতে আমি মূল টপিকে আসি। আজকের ভিডিওতে কিন্তু আমি প্রথমেই বলছি যে আমরা গ্রুপগুলো কিনি, গ্রুপের মেম্বার কোনো ম্যাটার করে না, বা গ্রুপের মেম্বার কম হোক বেশি হোক এটা কোনো কি প্রভাব ফেলবে না, কিন্তু আপনার অবশ্যই গ্রুপটা পুরাতন থাকা লাগবে। তো রেটের আপডেটটা আমি এখানে দিয়ে দিছি। দেখেন আমরা কিন্তু রেট সম্পর্কে এখানে বিস্তারিত বলছি। আপনার গ্রুপ যদি 2016 সাল থেকে 21 সালের মধ্যে হয় তাহলে সেই গ্রুপটার রেট $9। আপনার গ্রুপ যদি 2022 সাল থেকে 22 সালের হয় তাহলে রেট $8.50। 23 সালের যদি আপনার গ্রুপটা হয় রেট হবে, 23 সালের গ্রুপ হলে আপনার রেট হবে $7। 24 সালের গ্রুপ আমি সবগুলো কিনি না, তবে 24 সালে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে যদি আপনার ক্রিয়েট করা গ্রুপ থাকে তাহলে রেট হবে $5। 24 সালের মার্চ মাসে যদি আপনার ক্রিয়েট করা গ্রুপ থাকে রেট হবে $3। 24 সালে এপ্রিল মাসে গ্রুপ করা ক্রিয়েট করা গ্রুপ থাকলে $1 রেট হবে। এবং একটা কথা কিন্তু আমরা এখানে সর্বশেষ বলে দিছি, মিনিমাম মেসেজ থাকা লাগবে 5টি। যদি মেসেজ কম থাকে বা না থাকে তাহলে গ্রুপের রেট কম। অর্থাৎ আপনার গ্রুপে যারা গ্রুপগুলো বিক্রি করবেন মিনিমাম কয়টা মেসেজ থাকা লাগবে? মিনিমাম 5টা মেসেজ থাকা লাগবে। 5টা মেসেজ যদি আপনার গ্রুপে না থাকে তাহলে কিন্তু আপনি সেই গ্রুপটা কিন্তু এই রেটে বিক্রি করতে পারবেন না। অনেকে বলতে পারেন যে আমার কাছে একটা গ্রুপ আছে যেটা 2021 সালের মনে করেন, আমি এখন গ্রুপটা চেক করলাম, চেক করার পরে আমি সেই গ্রুপটাতে দেখলাম যে কোনো মেসেজ নাই। আমি এখন 5টা কেন, আমি তো ইচ্ছে করলে 100টা মেসেজ গ্রুপে দিতে পারি, তাহলে কি আমি সেই গ্রুপটা ফুল রেট পাবো না? বা 100টা মেসেজ আপনি এখন দিলে হবে না। বিষয়টা আমি আপনাদের ক্লিয়ার করি। অর্থাৎ আপনার কাছে যদি মনে করেন 2023 সালের একটা গ্রুপ আছে, আপনার সেই গ্রুপে 2023 সালেরই 5টা মেসেজ থাকা লাগবে। মানে কি বুঝতে পারছেন তো আপনারা? 2023 সালের যদি একটা গ্রুপ থাকে সেই গ্রুপে আপনার কি 2023 সালেরই একটা মেসেজ থাকা কি লাগবে। অর্থাৎ 2023 সালের মেসেজ যদি থাকে তাহলে কিন্তু সেই গ্রুপ আপনি কি বিক্রি করতে পারবেন। এখন আপনার যদি 23 সালে গ্রুপ আছে বা 23 সালের কোনো মেসেজ নাই তাহলে কি সেই গ্রুপ বিক্রি করতে পারবেন না এমন না, কিন্তু রেট কম বিক্রি করতে পারবেন। মনে করেন আপনার 2022 সালের একটা গ্রুপ আছে যেটা $8.50, কিন্তু সেই গ্রুপে আপনার 3টা মেসেজ আছে। আমরা কিন্তু এখানে সর্বনিম্ন মিনিমাম 5টা মেসেজ আমরা বলছি। 3টা মেসেজ থাকলে যেটা আমরা কি 22 সালের কি $8.50 কিনি, বাট মেসেজ না থাকার কারণে আপনার রেট এসে পড়বে, দেখা যাবে যে $7 বা $6.50 এরকম আসবে। আর একটা মেসেজও না থাকলে সেই গ্রুপের রেট কিন্তু $4 থেকে $5 ভিতরে আসবে। অর্থাৎ আপনার এই যে মার্চ মাস 2024 সালে যদি একটা গ্রুপ আপনার কাছে থাকে, মার্চ মাসের ভিতরে কিন্তু মিনিমাম 5টা মেসেজ থাকা লাগবে। আশা করি গ্রুপের মেসেজ থাকার বিষয়টা বুঝতে পারছেন এবং কোন টাইপের গ্রুপগুলো আমরা কিনি এবং মেসেজ না থাকলেও কিন্তু কি গ্রুপগুলো আমরা কিনি সেটা কিন্তু আপনারা বুঝতে কি পারছেন।
এখন আমি যে বিষয়টা ক্লিয়ার করব, আপনারা কিন্তু এমন অনেক লোক থাকতে পারেন যে আপনাদের কাছে কি গ্রুপ আছে বাট আপনারা জানেন না। মনে করেন আপনারা 2014 সাল, 16 সালে, 17 সালে গ্রুপ খুলে রাখছিলেন, ভাই শখের বসে আপনি খুলে রাখতে পারেন, এটা বিষয়। একটা গ্রুপ খুলে রাখছেন, ঠিক আছে, বাট আপনি নিচে কি মনে নেই, আপনার নিজেরই মনে নেই আপনার যে গ্রুপ আছে, আপনার গ্রুপের নামটাম কিচ্ছু মনে নেই, ওই সব গ্রুপও কিন্তু আপনি চেক করতে পারবেন, আপনি বিক্রি করতে পারবেন। তার জন্য আপনি কি করবেন, এই যে দেখেন আমাদের পোস্টের সাথে টেলিগ্রাম গ্রুপ চেক বট একটা বটের লিঙ্ক দিয়ে দিছি, আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পরে এই যে নিচে এখানে স্টার্ট লেখা পাবেন, প্রথমে ঢুকলে স্টার্টে ক্লিক করবেন, দেন এই যে লিস্ট অফ my chat এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি কোন কোন গ্রুপের ওনার সেই গ্রুপগুলো শো করবে। আপনারা অনেকে বলতে পারেন আমি কি এতগুলো গ্রুপের ওনার বা এগুলো সব নতুন গ্রুপ। হ্যাঁ, এখানে আমি কিন্তু ভিডিওর শুরুতে একটা কথা বলছিলাম যে যারা নতুন ইউজার আছেন তারা এই ভিডিওর থেকে উপকৃত হবেন। বা একটা কথা বলি, ভবিষ্যতে কি হবে সেটা আমিও জানি না, আপনিও জানেন না। তবে আমি ভিডিওটা একটা সাজেশন দিয়ে যাইতে পারি, আপনারা ইচ্ছে করলে কতগুলো গ্রুপ খুলে রাখতে পারেন, 100-200 গ্রুপ। যদি ভাই এখনকার মতো বাইফেল হয় 2027 সালে 28 সালে কিন্তু আপনারা গ্রুপগুলো কিন্তু বিক্রি করতে পারবেন। আর গ্রুপ খুলতে তো আপনাদের টাকা লাগে না, না করতে পারলে জাস্ট আপনার একটু পরিশ্রম লাগবে। আপনি যদি 100 গ্রুপ খুলে রাখতে পারেন আপনার না হয় 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে, এর থেকে বেশি কিছু লাগবে না। ভাই 2 থেকে 3 ঘন্টা সময় দিয়ে যদি আপনি গ্রুপ খুলে রাখতে পারেন, ভবিষ্যতে যদি একটা গ্রুপ আপনি বাংলা টাকায় বলতে গেলে 800, 900, 1000 টাকা করে বিক্রি করতে পারেন, 100 গ্রুপ কিন্তু আপনি কি লাখ টাকার মতো প্রায় কি বিক্রি করতে পারবেন। তো এইভাবে আমি বলে রাখলাম যে গ্রুপগুলো আপনি খুলে রাখতে পারেন ভাই। ভবিষ্যৎ আবারও বলি ভাই, ভবিষ্যৎ কেউ বলতে পারে না। এই যে আমার গ্রুপগুলো এখানে দেখতেছেন, এগুলো সব এই মাসের, মানে এই 24 সালের আগস্ট মাসের গ্রুপ। তো আমি এগুলো কেন খুলে রাখছি, আমার ক্ষেত্রেও একই কথা ভাই, ভবিষ্যৎ তো আমিও বলতে পারি না। গ্রুপ যদি ভাই ভবিষ্যতে বাইফেল করা যায় বা বিক্রি করা যায়, তাহলে আমি আমার এই গ্রুপগুলো কি করব, ভবিষ্যতে বিক্রি করব। তো আপনারাও গ্রুপগুলো খুলে রাখতে পারেন। তো গ্রুপগুলো কিভাবে খুলবেন সেই বিষয়টা কিন্তু আমি এই ভিডিওর এই অংশে ক্লিয়ার করব। কারণ গ্রুপগুলো আপনারা যেইতেই আপনি কিন্তু ভাই যেমন তেমন গ্রুপ বিক্রি করতে পারবেন না। আপনার যেই গ্রুপগুলো বিক্রি করতে পারবেন, কোন টাইপের গ্রুপগুলো বিক্রি করতে পারবেন সেই বিষয়টা কিন্তু আমি এখন ক্লিয়ার করে দিব। প্রথমত আপনারা গ্রুপ ক্রিয়েট করবেন কিভাবে আমি আপনাদের দেখাই দিই। গ্রুপগুলো ক্রিয়েট করবেন কিভাবে, আপনি এই যে এখানে আসবেন, এখানে আসার পরে আপনার এই যে তো ভাই গ্রুপগুলো খুলবেন কিভাবে, মানে কোন টাইপের গ্রুপগুলো আমাদের কাছে আপনারা বিক্রি করতে পারবেন সেই বিষয়টা কিন্তু আমি ভিডিওর এই অংশে দেখাবো। তো গ্রুপ থাকলেই যে আপনারা বিক্রি করতে পারবেন এমন না কিন্তু ভাই, গ্রুপ থাকলেই আপনারা কিন্তু কি ওইগুলো আমার কাছে বিক্রি করতে পারবেন না। এই যে আপনারা দেখেন টেলিগ্রামে গ্রুপ কিভাবে খুলবেন, এই যে একটা প্যান আইকন আপনারা দেখতেছেন, এই প্যান আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এই জায়গায় নিউ গ্রুপ নামক একটা অপশন দেখছেন আপনারা, এখানে ক্লিক করবেন।
এইখানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে কয়েকজন মেম্বার সিলেক্ট করবেন। যেমন আমি এই যে দেখেন 3 জন 5 জন সিলেক্ট করলাম। দেন এই যে নিচে অ্যারো বাটন আছে, এখানে আপনি কি করবেন, ক্লিক করবেন। তো এখানে যখন আপনি ক্লিক করবেন, দেন আবার এই যে টিক মার্ক আছে এখানে ক্লিক করে দিবেন। আমার কিন্তু গ্রুপ অলরেডি খোলা শেষ। এই গ্রুপটাকে আমি 2 বছর পরে বিক্রি করতে পারবো না। তো আমি বলছিলাম মিনিমাম 5টা মেসেজ থাকা লাগবে, আমি উল্টাপাল্টা এখানে 5টা মেসেজ দিয়ে দিলাম। এখন দেখেন 5টা মেসেজ দিয়ে দিলাম। এখন কি আমি এই গ্রুপটা 2-3 বছর পরে যদি বাই সেল হয় তাহলে কি বিক্রি করতে পারবো কি না, এটা এখনও কিন্তু আমি এটা বিক্রি করতে পারবো না। তো এই গ্রুপটা কখন বিক্রি করতে পারবো, এই যে এখন আমি যেই বিষয়টা দেখাবো, যারা গ্রুপগুলো বিক্রি করবেন তারা কিন্তু এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। মানে 3-4 বছর আগের গ্রুপ যারা বিক্রি করবেন তারা এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এই টাইপের গ্রুপগুলো কিন্তু আমি কিনবো না। এইখানে দেখেন আপনারা কি করবেন, এই যে এখানে নামের এখানে ক্লিক করবেন। নামের এখানে ক্লিক করে প্যান আইকন দেখতেছেন, এই প্যান আইকনে ক্লিক করবেন। প্যান আইকনে ক্লিক করার পরে চ্যাট হিস্ট্রি একটা অপশন দেখতেছেন, এটা কি হিডেন অবস্থায় আছে। তো আপনি এটা কি করবেন, এটা এখানে ক্লিক করে এটা এই যে ভিজিবল অপশন দেখছেন, এটা ভিজিবল করে দিবেন। দেন এখানে ক্লিক করবেন। দেন আপনারা এখানে কি করবেন, 5-6টা মেসেজ দিবেন। এই যে দেখেন আমি 5-6টা কি মেসেজ দিয়ে দিলাম। এইভাবে যদি আপনি গ্রুপগুলো খুলে রাখেন তাহলে বিক্রি করতে পারবেন। তো যারা 2-3 বছর আগের গ্রুপ, মানে 23 সাল 22 সালের বা আরও আগের গ্রুপ বিক্রি করবেন, তাদের ক্ষেত্রেও যদি চ্যাট হিস্ট্রি এরকম হিডেন অবস্থায় থাকে, সেই গ্রুপগুলো আমাকে দেওয়ার আগে আপনারা কি করবেন, এখানে ক্লিক করে আপনি অবশ্যই এটা ভিজিবল করে তারপরে লিঙ্কটা দিবেন, কারণ হিডেন অবস্থায় লিঙ্কটা দিলে কিন্তু গ্রুপগুলো কিনতে পারবো না। আর এখন যদি আপনি চ্যাট হিস্ট্রি হিডেন থেকে ভিজিবল করেন, দেখা যায় যে এই ক্ষেত্রে আপনার কিছু কিছু গ্রুপ আপনার যেগুলো মানে কিছু কিছু গ্রুপ আপনার কেনা যাবে, যেগুলো আপনার মেসেজটা শো করবে, সবগুলো আপনার ভিজিবল করলেই নতুন পাবলিক মেসেজ দেখতে পারবে না। কিছু কিছু গ্রুপের ক্ষেত্রে মেসেজ দেখতে পারবে, যেগুলো মেসেজ দেখা যাবে ওগুলো কিন্তু আমি কি কিনে নিব। তো আশা করি বুঝতে পারছেন কোন গ্রুপগুলো আমি কিনবো। প্রথমত গ্রুপগুলো পুরাতন হওয়া লাগবে, কোনো মেম্বার থাকা লাগবে না। এবং আমি যেই পদ্ধতিটা দেখাইলাম এই পদ্ধতিতে যদি আপনি অনেকগুলো গ্রুপ খুলে রাখেন, সেই গ্রুপগুলো কিন্তু ভবিষ্যতে কি বিক্রি করতে পারবেন। তো ভিডিওর সর্বশেষ অংশ আমি যেটা নিয়ে কথা বলবো, গ্রুপগুলো আপনারা যারা বিক্রি করবেন অবশ্যই আপনাদের টেলিগ্রাম আইডিতে 2 স্টেপ অন করা থাকা লাগবে। অন করলে আপনি এটা 7 দিন পরে গ্রুপগুলো দিতে পারবেন, আর যাদের আগে থেকে অন তারা দিতে পারবেন। তো কিভাবে করবেন অন? আপনারা আপনাদের টেলিগ্রামে আসার পরে এই যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সবার উপরে দেখবেন 2 স্টেপ ভেরিফিকেশন, এইটা জাস্ট অন করবেন। এটা অন আমার করা আছে। এখানে জাস্ট আপনি কি করবেন, একটা পাসওয়ার্ড চাইবে, এখানে ক্লিক করলে পাসওয়ার্ড দিয়ে আপনি কি করবেন, অন করবেন। তো ওই স্টেপ অন করার পর এই যে এখানে ইমেল আছে, আপনার ইমেলটা অ্যাড করে রাখবেন। এগুলো অ্যাড না করলে আপনি কিন্তু আপনার এই আইডিতে যতই গ্রুপ থাকুক আপনি দিতে পারবেন না। আপনার পুরাতন গ্রুপ আছে, আপনি এটা অ্যাড করার 7 দিন পরে কিন্তু গ্রুপগুলো এই আইডি থেকে অন্য আইডিতে ট্রান্সফার করতে পারবেন। তো যাদের কাছে গ্রুপ আছে এটা অ্যাড নাই বা এটা অন করা নাই, আপনারা অন করে রাখতে পারেন। 7 দিন পরে কিন্তু আমার কাছে গ্রুপগুলো বিক্রি করতে পারবেন।
তো আশা করি বুঝতে পারছেন যে আপনারা কোন টাইপের গ্রুপগুলো কি আমার কাছে বিক্রি করতে পারবেন। তো ভিডিওর শেষ অংশে আমি কিছু প্রুফ দেখাবো যে আমার কাছে যে আপনারা বিক্রি করবেন কতটুকু নিরাপদ, কারণ অনলাইনে কিন্তু প্রতারকের অভাব নেই। যেমন দেখেন, আমি কিন্তু শুধু যে টেলিগ্রাম গ্রুপই কিনি এরকম না, আমি কিন্তু সিদ্রা কয়েন কিনি। এই যে দেখেন এখানে এইবার 112টা সিদ্রা কয়েন দিছে, এই যে বিকাশ মাধ্যমে তাকে পেমেন্টটা করে দিছি। এরপরে যদি আমরা আরও দেখাইতে থাকি আপনারা উল্টাপাল্টা জাস্ট এই যে দেখেন এইবার আপনার সিদ্রা কয়েন দিছে, এই যে 100টা দিছে, বিকাশ মাধ্যমে পেমেন্টটা করা হয়েছে। তারপর আমরা যদি আরও দেখাইতে থাকি, এই যে এইবার আপনার একটা গ্রুপ দিছে, যে দেখেন গ্রুপটা হলো মার্চ মাসে 24 সালের $3, যেটা কিন্তু ডলারের সমপরিমাণ টাকা বিকাশ মাধ্যমে কি তাকে পেমেন্টটা করা হয়েছে। আরও যদি আপনাদের দেখাই যে এইবার 76টা সিদ্রা কয়েন বিক্রি করা হয়েছে, বিকাশ মাধ্যমে পেমেন্টটা নিছে। এভাবে জাস্ট আমি আচ্ছা এখানে ওল্ড লাগবে, আমি বলছি ওল্ড লাগবে, ইনি বলছি 2023 সালে, কারণ এখানে হয়তো বা মেসেজ শো করে নাই, শো করলে তো আমি কিনতামই। আচ্ছা এখানে আমরা আরও গ্রুপ, এই যে এইভাবে আপনার গ্রুপ দিয়ে এই যে দেখেন বিকাশ মাধ্যমে কি পেমেন্ট দিছে। এভাবে জাস্ট আমি আমার ইনবক্সটা আপনাদের দেখাইতেছি যে দেখেন ফিদ্রা কয়েন বিক্রি করে বিকাশ মাধ্যমে পেমেন্ট দিছে। সো ভাই যারা আপনারা ইচ্ছে করলে আমার কাছে কিন্তু ফিদ্রা কয়েনও কি বিক্রি করতে পারবেন। ভিডিওটা শেষ করে দিব, তবে শেষ করার আগে আমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের আইডি লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে আমাকে সরাসরি মেসেজ দিতে পারেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে পোস্ট আছে সেই পোস্টের সাথে আমার ইনবক্স করার আইডি দিয়ে দিব, ওইখান থেকে আমার সাথে কি কন্ট্যাক্ট করতে পারেন। তো যা হোক ভিডিওটা শেষ করে দিব, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, টেলিগ্রাম গ্রুপ যারা বিক্রি করবেন ইনবক্স করবেন। ধন্যবাদ সবাইকে।